তখনই আবু লাহাব উইটা রাসূলের গায়ে পাথর মেরেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হাইটে গেলে রাস্তার পায়ের নিচে তার কাঁটা বিছাইয়া রাখা হতো। আল্লাহর নবী রাস্তা দিয়ে হাইটা যাচ্ছে, ময়লাগুলি এনে রাসূলের মাথার মধ্যে ঢেলে দেওয়া হতো। রাসূল হেরাম শরীফে সেজদায় গেছে, উটের নাড়ি ভুঁড়ি এনে রাসূলের পিঠের মধ্যে আর কারের মধ্যে রেখে দিয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাআবে আবি তালেবের ভিতরে 4 বছর পর্যন্ত জেলখানায় বন্দী করে রাখা হয়েছে। হযরত আবু বকর সিদ্দিককে পিটাইতে পিটাইতে নাকের হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিটাইতে পিটাইতে তারপর উত্তপ্ত বালির মধ্যে শেষরায়া বুকের উপর পাথর চাপা দিয়ে রাখা হয়েছে। এইভাবে 13টা বছর পর্যন্ত নির্যাতনের পর নির্যাতন ভোগ করার পরে সাহাবায়ে কেরাম বাড়ি ঘরে থাকতে পারে নাই, সাহাবায়ে কেরাম স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে হিজরত করে মদিনায় চলে গেছেন। মদিনায় চলে যাওয়ার পরে সাহাবায়ে কেরাম বউ বাচ্চা ফেলে গেছেন মক্কায়, সহায় সম্পত্তি মক্কায়, ব্যবসা বাণিজ্য মক্কায়, অর্থ সম্পদ মক্কায়, শুধুমাত্র জানটা নিয়ে সাহাবায়ে কেরাম চলে গেছেন মদিনায়। সেখানে যাওয়ার পরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মাথা গুজাইবার জায়গা নাই, পায়ের নিচে মাটি নাই, পরনে কাপড় নাই, খাবারের ব্যবস্থা নাই। আল্লাহর নবী আনসার সাহাবায়ে কেরাম, মদিনার সাহাবায়ে কেরাম যারা ছিল তাদের সঙ্গে একজন দুইজন করে এক একজনের ঘরে লজিং সিস্টেম, বাই বানায়া বানায়া তার সঙ্গে বাই পাতায়া তারপরে থাকার ব্যবস্থা হুজুর করতেছেন। এমন সময় আবু জেহেল যাইয়া ডাক দিছেন, খেলা হবে। আবু জেহেল 1000-এর বাহিনী নিয়ে ডাক দিছেন, খেলা হবে, মদিনায়ও শান্তিতে থাকতে দেবে না। আমরা জেলখানায় ছিলাম, সেখানেও আমাদেরকে শান্তিতে থাকতে দেয়নি। 2 বছর জেলে ছিলাম আমি, মামুনুল হক 3 বছর জেলে ছিল, 1.5 মাস রিমান্ডে ছিলাম, একদিনও শান্তিতে থাকতে দেয়নি। জেলখানার ভিতরে আমাদেরকে ফাঁসির সেলের ভিতরে রাখা হয়েছে। রসুল হিজরত করে মদিনায় গেছে, সেখানেও শান্তিতে থাকতে দেবে না। আবু জেহেল যায় বলছে খেলা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বলছেন, আবু জেহেল তো মদিনায়ও আমাদেরকে শান্তিতে থাকতে দেবে না, এখন কি করা? আল্লাহ বলেন, মক্কায় যেটা সহ্য করেছ এখন আর সহ্য চলবে না। মক্কায় প্রতিরোধ করো নাই, প্রতিহত করো নাই, মক্কায় প্রতিবাদ করো নাই, এখন থেকে যা কিছু আসবে প্রতিহত করতে হবে, প্রতিরোধ করতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবা ইকরামকে আহ্বান করেছেন। আল্লাহর নবী সাহাবা ইকরাম আসছেন, সেখানে আয়েশা সাহাবা ইকরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে জমায়েত হয়েছেন। শুইলেন খুব ভালো কইরা। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বনি ইসরাইলের সাহাবী ছিল, তার উম্মত ছিল 6 লাখ। কয় লাখ? খাওয়া খাদ্যের তো খুব অভাব ছিল বোধহয়। হ্যাঁ, মান্না ওয়াস সালওয়া, আসমান থেকে তৈরি করা খাবার, গরম গরম। এখন যা যখন যেটা মনে চায়, পানির দরকার হইছে, লাঠি দিয়া পাথরের মধ্যে আঘাত করছে, নহর জারি হইছে, স্বচ্ছ পানি, মিনারেল ওয়াটার। 12টায় সাগর পাড়ি দিতে হবে, রাস্তা হয়ে গেছে দুই দিকে পানির বরফ হইয়া পানির পাহাড়। এত নিয়ামত আল্লাহ পাক যাদেরকে দিয়েছেন তাদেরকে হযরতে মুসা আলাইহিস সালামের সাথে 6 লাখ, ফেরাউনের বাহিনী হলো 9 লাখ। এবার হযরতে মুসা আলাইহিস সালাম তাদেরকে বলছেন ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করা লাগবে। শব্দে মিল্লাক মুসা, যদি যুদ্ধ করতে হয় তুমি আর তোমার আল্লাহ কইর, আমরা নাই। আবার নবীর উম্মত এত নির্যাতিত, পায়ের নিচে মাটি নাই, মাথার উপর ছায়া নাই, পরনে কাপড় নাই, পেটে ভাত নাই। রমজান শরীফের মাস, শেষ রাত্রে সেহরি ঠিক মতন খেতে পারে নাই। রাসূল যখন আহ্বান করেছেন বদরে যায় যুদ্ধ করতে হবে, আবু জাহেল আসতেছে আক্রমণ করার জন্য, প্রতিহত করতে হবে, সাহাবায়ে কেরাম রাসূলের সামনে যায় বক্তব্য দিতে শুরু করেছেন। বক্তব্যটা মুখস্থ করে মনে রেখে বাড়ি যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নিঃস্ব সাহাবায়ে কেরাম, পেটে ভাত নাই, মাথার উপরে ছায়া নাই, কেউ তাদের পক্ষে কথা বলার নাই, গোটা পৃথিবীর কোনো জায়গার থেকে তাদের পক্ষে কেউ স্লোগান দেবে না, কেউ বিবৃতি দেবে না, তাদের পক্ষে কেউ মানববন্ধন করবে না। 313 জন সাহাবী আল্লাহর নবীর সামনে দাঁড়ায় পরিষ্কার ভাষায় বলছেন, ও আল্লাহর হাবিব, মুসা আলাইহিস সালামের উম্মত বলেছিল যদি ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, মাথার উপর ছায়া নাই, পায়ের নিচে মাটি নাই, কিন্তু আমরা পরিষ্কার ভাষায় আপনাকে বললাম, যতক্ষণ আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে আপনার ডাইনে বামে সামনে পেছনে লড়াই করতেই থাকবো, করতেই থাকবো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, দিন ইসলাম দিন ইসলাম। নারায়ে তাকবীর।
ও মুসলমান, দিন কিভাবে আমাদের পর্যন্ত আসছে? সাহাবায়ে কেরাম পেটে পাথর বাঁধছে, তবু মাথা নত করে নাই। পেটে পাথর বাঁধছে, তারপরও বাতিলের সামনে মাথা নত করে নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবনটা দিতে তারা কোনোদিন কোণঠাসাও করে নাই, সামান্যতম দ্বিধাবোধ করে নাই। হযরতে সুমাইয়া ইসলামের সর্বপ্রথম শহীদ, মধ্যখানটা মনে পড়ছে বলে দিই, মনে রেখেন। হযরতে সুমাইয়া একজন মহিলা, ইসলামের সর্বপ্রথম শহীদ। আজকে যদি মহিলারা কোথাও থেকে মাইকের আওয়াজ শুনে থাকে আর যদি আমার ওয়াজ শ্রবণ করে থাকেন, একটা কথাই ভালো করে মনে রাখবেন, আপনারা এত ভাগ্যবান, ইসলামের জন্য সর্বপ্রথম জীবন দিয়েছেন একজন ব্যক্তি, তিনি একজন মহিলা, তার নাম হযরতে সুমাইয়া। সুমাইয়াকে উলঙ্গ করা হয়েছে, ভালো করে শুনে, সুমাইয়াকে উলঙ্গ করা হয়েছে।
তার দুইটা পায়ের সাথে রশি বাঁধছে, দুই সাইডে দুইটা গোড়া খাড়া করা হয়েছে, সেই গোড়ার সাথে পায়ের রশি বাঁধছে। বাইন্দা তারপরে আবু জাহেল সামনে দাঁড়াইছে তীর হাতে নিয়া। আবু জাহেল তাকে বলতেছেন, ও সুমাইয়া, দুইটা রাস্তা এখনো সামনে বাকি আছে। একটা রাস্তা হলো তুমি শেষ হয়ে যাওয়ার, আরেকটা রাস্তা হলো তুমি জীবিত থাকার, সুখে স্বাচ্ছন্দ্যে থাকার। সেই রাস্তাটা হলো তুমি খালি বলবা নবী মুহাম্মদকে ছেড়ে দিলাম, বলার সাথে সাথে রশির বান খুলে তোমাকে উন্নত মানের জামা কাপড় পরাইয়া তারপরে তোমাকে তোমার বাড়িতে পুরস্কৃত করে ফিরিয়ে দেওয়া হবে। আর যদি বলো না এখনো মুহাম্মদকে ছাড়ি নাই, তাহলে কি হবে তুমি নিজেই তো বুঝতেছো। সুমাইয়া গাল বেয়ে বেয়ে পানি ঝরতেছে, কোনো কথার উত্তর দিচ্ছে না। হঠাৎ করে আবু জেহেল ডাক দিয়ে কয়, সুমাইয়া মনে হয় ভয় পেয়ে গেছো, ভয় পাওয়ার তো কোনো কারণ নাই, আমরাই তো এখানে আসি, তোমার জবান থেকে তুমি শুধু বলবা মুহাম্মদকে ছেড়ে দিলাম, দেখো তোমার অবস্থা কি হয়। ভয় পাওয়ার কি কারণ, অপশন তো আছেই। যখন এই কথা বলেছেন তখন সুমাইয়া রাগান্বিত হয়ে চিৎকার করে ডাক দিয়ে বলছেন, ওরে কোলাঙ্গার আবু জেহেল, ভালো করে শুনে রাখ, তুই মনে করছ আমাকে শেষ করে দিবে, আমি এখন দুনিয়ার থেকে চলে যাব, আমার মরণ হয়ে যাবে, আমি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাব, আমার দেহটা এদিক সেদিক হয়ে যাবে, আমার দেহ ছিঁড়ে ফেরে শেষ হয়ে যাবে, এই জন্যে বোধ হয় আমি চোখের পানি ছাড়তেছি, তোর ভয়ে মনে হয়, মৃত্যুর ভয়ে মনে হয় আমি চোখের পানি ছাড়তেছি। না না না, আমি মৃত্যুর ভয়ে চোখের পানি ছাড়তেছি না, আমি চোখের পানি ছাড়তেছি আমাকে আল্লাহ পাক জীবন একটা দিয়েছেন, যদি আল্লাহ পাক শত শত জীবন দিতেন আর আমি একটা একটা করে নবী মুহাম্মদের জন্য দিয়ে দিতাম।
আল্লাহু আকবার।
কাকে বলে আশিকে রাসূল? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আল্লাহর নবী বদরের যুদ্ধে অংশগ্রহণ করছেন, সাহাবীর সংখ্যা 313। কয়জন? জি, 950 বছর নূহ আলাইহিস সালামের কয়জন?
80 থেকে
82 জন। ভালো করে মনে রেখেন, 313 জন। এই 313 জন উম্মত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের সর্বপ্রথম যুদ্ধ বদরের যুদ্ধে, এক বছর পরেই উহুদের যুদ্ধ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে অংশগ্রহণ করেছেন। উম্মতের সংখ্যা 750। ভালো করে শুনেন, আমার দিকে খেয়াল আছে তো? আমার দিকে খেয়াল আছে তো? আপনাদের সবার ব্লুটুথ অন করা আছে না? শেয়ারেট অন করা আছে তো? হ্যাঁ, ভালো করে দেখেন, উম্মতের সংখ্যা 750। ষষ্ঠ হিজরিতে 6 বৎসরের মাথায় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা করতে যাইতেছিল, সুলাইবিয়া নামক জায়গায় রাসূলকে বাধা দেওয়া হয়েছে। সেখান থেকে চুক্তিবদ্ধ আবদ্ধ হয়ে সেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরত আসছেন। ওই জায়গায় উম্মতের সংখ্যা 1400। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরিতে 2 বৎসরের মাথায় মক্কা বিজয় করেছেন। ফতে মক্কায় উম্মতের সংখ্যা 10,000। দশম হিজরিতে রাসূল আরাফার ময়দানে যায় দাঁড়িয়েছেন, সেখানে উম্মতের সংখ্যা 1,24,000।
কয় হাজার?
1,24,000।
কয় হাজার?
1,24,000।
1,24,000 10 বৎসরে। ওই জায়গায় রাসূল উটের উপর সোয়ার, সেখানে আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম।
আল্লাহু আকবার।
আজকের দিনে তোমাদের দিনকে তোমাদের জন্য অল কমপ্লিট, অল কমপ্লিট। দিন কমপ্লিট হইছে, থাকবে আগামী 2041 পর্যন্ত।
না।
কত? 51? 2080? কতদিন পর্যন্ত থাকবে? জি, খুব ভালো করে বুঝবেন, খুব ভালো করে বুঝবেন। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী পৃথিবীতে আগমন করেছে। দিন ইসলাম কমপ্লিট।